আসসালামু আলাইকুম বন্ধুরা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি শেখাবো টেলিগ্রাম একাউন্ট কিভাবে তৈরি করতে হয়। তো আজকের ভিডিওটা যদি আপনারা অল্প সময় দিয়ে দেখেন তাহলে কিন্তু আপনারা টেলিগ্রাম একাউন্ট কিভাবে তৈরি করতে হয় আপনারা কিন্তু শিখে যাবেন। তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলেন ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, সাইডে দেখতে পারতেছেন আমার মোবাইল স্ক্রিন। তো প্রথমে কি করবেন, আপনারা প্লে স্টোরে যাইয়া টেলিগ্রাম অ্যাপসটাকে আপনারা কি করবেন, ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড হয়ে যাওয়ার সাথে সাথে এখন আপনারা এখানে দেখতে পারতেছেন ওপেন। তো ওপেনে ক্লিক করে দেবেন। তো ওপেনে যখন ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখন আপনারা নিচের দিকে দেখতে পারতেছেন স্টার্ট মেসেজিং, আপনারা এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখন আপনারা এখানে অ্যালাউ দিয়ে নেবেন। তো অ্যালাউ দিয়ে নেওয়ার সাথে সাথে এখন আপনারা উপরে দেখতে পারতেছেন কান্ট্রি। তো এখন আপনারা আপনাদের কান্ট্রিটা এখানে সিলেক্ট করে নেবেন। আপনারা যদি বাংলাদেশের থেকে হন তাহলে বাংলাদেশ সিলেক্ট করে দেবেন, ইন্ডিয়ার থেকে হলে ইন্ডিয়া সিলেক্ট করে দেবেন। তো এখানে কিন্তু আপনারা সার্চ করতে পারবেন আপনাদের কান্ট্রিটা। তো আমি এখানে ইন্ডিয়া সার্চ করে দিব। তো এখানে দেখতে পারতেছেন ইন্ডিয়া এসে গেছে, ইন্ডিয়া সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করার পরে এখন আপনারা এখানে কিন্তু আপনাদের ফোন নাম্বারটা অ্যাড করতে হবে। তো আপনারা মনে রাখবেন যেই সিমে আপনাদের রিচার্জ আছে সেই সিমের নাম্বারটা কিন্তু আপনারা এখানে দিবেন। আপনাদের ফোনে কিন্তু একটা কল আসবে, তো আপনারা কিন্তু রিচার্জ থাকা নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো বন্ধুরা, আপনাদের নাম্বারটা আপনারা এখানে অ্যাড করার পরে এখন আপনারা এখানে দেখতে পারতেছেন একটা তীর অপশন। তো এখন আপনারা এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখন আপনারা কন্টিনিউ এখানে ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পরে অ্যালাউ দিয়ে নেবেন। অ্যালাউ দিয়ে নেওয়ার সাথে সাথে কিন্তু এখন কিন্তু আপনাদের ফোনে কিন্তু একটা কল আসবে কিন্তু। তো এখানে কিন্তু আমার ফোনে কিন্তু কল আইছিল। তো কল আওয়ার পরে কিন্তু অটোমেটিক কিন্তু ভেরিফাই হয়ে যাবে। তো এখন আপনারা এখানে দেখতে পারতেছেন এখানে কিন্তু আপনাদের নামটা এখানে এন্টার করতে বলতেছে। তো এখন আপনারা এখানে ফার্স্ট নেম, আপনাদের নামটা আপনারা এখানে এন্টার করবেন। তো আপনাদের নামটা উপরে এন্টার করার পরে তার নিচে আপনারা লাস্ট নেম আপনাদের এখানে এন্টার করবেন। তো আপনাদের নামটা এখানে আপনারা এন্টার করার পরে এখন আপনারা এখানে দেখতে পারতেছেন তীর অপশন, এখানে ক্লিক করবেন। তো তীর অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের টেলিগ্রাম অ্যাকাউন্টটা কিন্তু বানানো হয়ে গেছে। তো এখন আপনারা এখানে অ্যালাউ দিয়ে নেবেন। তো এখন যদি আপনাদের প্রোফাইলটা আপনারা এডিট করতে চান তাহলে আপনারা এখানে থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন আপনারা এখানে দেখতে পারতেছেন মাই প্রোফাইল, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন আপনারা পেন্সিল আইকনে ক্লিক করবেন। ক্লিক করে আপনাদের নামটা কিন্তু আপনারা এখান থেকে চেঞ্জ করতে পারবেন। আপনারা কিন্তু এখানে থ্রি লাইনে ক্লিক করে কিন্তু আপনারা সবকিছু কিন্তু চেঞ্জেস করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওতে আপনারা শিখতে পারছেন কিভাবে টেলিগ্রাম একাউন্ট তৈরি করতে হয়। তো আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিবেন, চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।